কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন, শরীয়ত মোতাবেক জীবনযাপন আপনি যদি করতে চান, এই ইতিহাসের মধ্যে আপনি কখনো এই বিষয়টা পাবেন না যে বিয়ের আগে প্রেম ভালোবাসা করা এটা কোনোভাবেই জায়েজ। দিনদার ভাই ও বোনেরা, এই বর্তমান সময়টার মধ্যে এসে আমরা ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে বাহ্যিকভাবে আমরা এই বিষয়টা লক্ষ্য করতে পারি, দেখতে পারি যে একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে, ভালোবাসে, প্রেম ভালোবাসা করে। যদিও ইসলামী শরীয়তে এটা একেবারেই জায়েজ নাই, তারপরেও একজন আরেকজনকে ভালোবাসতেছে, মহাব্বত করতেছে। বিয়ের আগেই 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর অতিবাহিত হয়ে যায়, এমনকি 10 বছর যাবৎ একটা ছেলে মেয়ে একসাথে বসবাস করে, কথা বলা, মুআমেলা, মুআশারাত, একজন আরেকজনকে না দেখে ভালো লাগে না, স্বামী স্ত্রীর মতো আচার ব্যবহার, এই সমস্ত বিষয় গড়তে থাকে। কিন্তু শয়তান তো সবসময় পিছু লেগে থাকে। এই শয়তান এরকম একটা পরিস্থিতির শিকার তাদেরকে করে যে বিয়ে ছাড়া এক পর্যায়ে দেখা গেছে স্বামী স্ত্রীর মতো মেলামেশায় লিপ্ত হয়, নাউজুবিল্লাহ। এমনকি আপনার 2-4 বছর যখন হয়ে যায়, একজন আরেকজনের প্রতি ভালো লাগা কাজ করবে না তখন, কারণ এখানে তো শয়তানি কাজ করতেছি, কারণ বৈবাহিক জীবনের মতো রহমত বরকত এইখানে নাই। তো ওই সময়তে মানুষগুলো কি করে, এই প্রিয় মানুষটাকে হারানোর বেদনা খুবই তার ভিতরে কষ্টকর, তার ভিতরে অশান্তি কাজ করে, দুনিয়ার মধ্যে থাকবে না, এইটা করবে সেইটা করবে, আল্লাহকে দোষারোপ করতে থাকে, ইসলামকে দোষারোপ করতে থাকে, অথচ সে নিজে দোষী এই বিষয়টা সে বুঝতেই পারে না। তো দিনী ভাই বোনেরা, সেই পরিপ্রেক্ষিতে আমরা অনবরত আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে উপস্থিত হই, কোরআন সুন্নাহ ভিত্তিক আমলিয়াতগুলো নিয়ে উপস্থিত হই। আপনারা আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো দেখেন, আমলিয়াতগুলো আপনারা নিজেরা করার চেষ্টা করবেন। কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয়, কোনো বিশেষ কোনো বিষয় জানার যদি থাকে, আমাদেরকে আপনারা কমেন্ট বক্সে ইনশাল্লাহ কমেন্ট করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সঙ্গে তদবির সংক্রান্ত আলোচনা নিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ শক্তিশালী একটি আমল আপনাকে বলবো এই তদবিরটার কথা। যে আমলিয়াতটা যদি আপনি করতে পারেন, আল্লাহ যদি তৌফিক দান করে আপনাকে, আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার বাধ্যতায় পরিণত হবে ইনশাআল্লাহ। আর একটি কথা আপনাদেরকে বলতে চাই, যদিও আপনারা ভিডিও লম্বা হওয়ার কারণে বিরক্তি বোধ করেন, এটা আপনারা করবেন না। যদি ভালো না লাগে আপনারা স্কিপ করে মূল কথাগুলো শুনবেন, আপনাদের নসিহতমূলক কথাগুলো শোনার দরকার নেই। আর এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আপনাদের ভিতরে স্পৃহা তৈরি করানো, আপনাদের ঈমান, আপনাদের আকীদা, আপনার যে আল্লাহর উম্মত, আল্লাহর রসুলের উম্মত, আল্লাহর বান্দা, এই কথাগুলো স্মরণের মধ্যে আনিয়ে দেওয়ার জন্য আমাদের এই কথাগুলো আপনাদের মাঝে বলতে হয়। আমাদের ইতিহাস, আমাদের আকাবিরগণ কিভাবে কি করছেন এই বিষয়টা আপনাকে জানতে হবে। আমাদেরকে কি করার জন্য বলছেন। অবশ্যই একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসবে, পছন্দ করবে, ভালো লাগা কাজ করবে, এটা প্রাকৃতিক আল্লাহ প্রদত্ত একটা আমাদের প্রতি একটা এহসান এবং দয়া। তো দিনী ভাই বোনেরা, এরকমটা যখন হবে, ছেলেকে দেখে ভালো লাগছে, এই মেয়েকে দেখে ভালো লাগছে, 2-4 দিন, 5-6 দিন, 10 দিন, 15 দিন, এক মাস যাবত উদ্যোগে গেলে আপনি তার সঙ্গে ফোন আলাপ করতে পারেন, দেখা সাক্ষাৎ করতে পারেন। যদিও এটাও বৈধ নয়, কিন্তু বিবাহ করার তাকিদে আপনি এই বিষয়টা করতে পারেন। তারপর তার সঙ্গে ডাইরেক্ট ভাবে বলে দেওয়া যে আপনাকে আমি বিবাহ করতে চাই, আমরা দুইজন একসাথে থাকতে চাই, আল্লাহ যদি কবুল করে, আপনি যদি রাজি থাকেন তাহলে অবশ্যই আপনার বাড়িতে পয়গাম পাঠানো হবে। এই হলো নিয়ম ভাই। কিন্তু বর্তমান পরিস্থিতি আপনি দেখেন, মা ও বোনেরা বিভিন্নভাবে স্বামীকে রাইখাও পরকীয়া করে। আমার বোনেরা তারা কি করতেছেন, বিভিন্ন পরপুরুষের সঙ্গে এরকম ভাবে প্রেম ভালোবাসা করে ব্যর্থ হয়ে নিজের জীবনকে দিয়ে দেয়। অনেকে তো বিষ পান করে, গলায় দড়ি দেয়, আত্মহত্যা করতে চায়, ভালো লাগে না, অস্থিরতা সৃষ্টি হয়। কেন ভাই? শরীয়ত ছেড়ে দিবেন, আল্লাহর হুকুম ছেড়ে দিবেন, রসুলের আদর্শ ছেড়ে দিবেন, আপনার ভিতরে অশান্তি অবশ্যই কাজ করবে, আপনার ভিতরে শান্তি আসবে না। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের প্রত্যেকটা তদবিরের ক্ষেত্রে এক নম্বর শর্ত হলো আপনাকে নামাজি হইতে হবে, নামাজের পাবন্দি করতেই হবে। এখন যদি আপনি মনে করেন যে প্রত্যেকটা আমলিয়াতের মধ্যে আমরা নামাজের কথা কেন বলি, দিনদার ভাই ও বোনেরা একটা বিষয় মাথায় রাখবেন, আমরা আপনাদেরকে এই আমলিয়াতগুলো বলে দেওয়ার মালিক, হ্যাঁ, আমরা এগুলো বলতে পারি। আজকের এই আমলটাও খুবই অত্যন্ত কার্যকরী, বাধ্যকরণ এবং বশীকরণ, কথা মানানোর জন্য, কথা শোনানোর জন্য। সেই ক্ষেত্রেও বলবো যে নামাজ শর্ত। তো এইগুলো কবুল করার মালিক তো আমি নয়, বলার মালিক আমি, আপনি আমল করার মালিক। কবুল করার মালিক কে বলেন? মহান রব্বুল আলামিন। তো আল্লাহ তাআলার হুকুম হলো, মস্ত বড় হুকুম হলো সালাত। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, সবরের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আমার কাছে চাও বান্দা।
তো আপনি যদি নামাজ না পড়ে আল্লাহর কাছে চান, ডিউটি না করে যদি আপনি চাইতেই থাকেন, চাইতেই থাকেন, আল্লাহ দিতেও পারে, নাও দিতে পারে। কিন্তু এই শর্তটা যদি লগে লাগায় দেন যে আল্লাহ তোমার বান্দা আমি, আমি তোমার হুকুম পালন করছি, আল্লাহ কিন্তু আপনার দোয়া কবুল করবেন যদি আপনার জন্য মঙ্গলজনক হয়ে থাকে, আপনার জন্য এটা বালাই হয়ে থাকে। এই জন্য আমরা প্রত্যেকটা আমলিয়াতের ক্ষেত্রে নামাজের কথা বলি। দিনী ভাই বোনেরা, আজকের আমলটা সেই একই নিয়মে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আজকে থেকে শুরু করবেন ইনশাআল্লাহ। অন্তর থেকে সমস্ত খারাপই চিন্তা ভাবনা দূর করে দিবেন। প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, তার কাছে গিয়ে বলবেন তাকে ভালোবাসেন, তাকে পছন্দ করেন, তাকে ছাড়া আপনার চলবে না, আপনি তাকে বিবাহ করবেন। তো এটার মধ্যে একটা রহমত আছে। আপনি ডাইরেক্ট ভাষায় বলে দিলেন, আপনার ভিতরে আর কোনো শয়তানি থাকলো না। অনেক মানুষ তো শয়তানি করে, ধোকা দেয়, একজন আরেকজনকে ভালোবাসে, কথা বইলা টাকা পয়সা খানা পিনা খেয়ে তারপর চলে যায়। তো দিনী ভাই বোনেরা, এখানে আমাদের আমলটা, এখানে আমাদের তদবিরটা। আপনি যখন একটা ছেলের সঙ্গে একটা মেয়ের সঙ্গে কথা বলতেছেন, অথবা আপনার স্বামী স্ত্রী যাকে বাধ্য করতে চাবেন, যাকে আপনার কথা শোনাতে যাবেন যে আপনাকে এরকম ভাবে ভালোবাসে, তার কাছে গিয়ে আপনি মনে মনে দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন আগে থেকেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আগে থেকে পড়ে নেবেন। তারপর যখন তার সামনে যাবেন, তার দিকে তাকাইয়া আপনি এই আমলিয়াতটা করতে পারেন। এটা ছেলে হোক মেয়ে হোক, যে কেউ যে কারোর জন্য আপনি করবেন, এমনকি বিচারকের জন্য, হাকিমের জন্য আপনি এই কাজটা করতে পারেন, যেন আপনার প্রতি রায় আসে। এমনকি উপরন্ত যে সমস্ত লোকগুলো আছে, যাদের অধীনস্থের মধ্যে আপনি আছেন, তাদের ক্ষেত্রে আমলটা করতে পারেন। যখন তাদের সামনে যাবেন তখন আপনি দুরূদ শরীফটা আগে থেকে পড়ে নেবেন এবং পবিত্র কালামের এই আয়াতখানা আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম। দিনদার ভাই বোনেরা, স্ক্রিন থেকে দেখে আপনারা পড়বেন, জবান থেকে শোনা সঠিক উচ্চারণে পড়ার চেষ্টা করবেন, মনে মনে পড়েন তার দিকে তাকাইয়া।
দিনী ভাই বোনেরা, এখানে হলো বিশ্বাসের খেলা, ইয়াকিনের খেলা, কোনো জাদু নয়, কোনো মন্ত্র নয়, কোনো কুফরি নয়, কোনো শিরকি বেদাতি নয় যেটার জন্য আপনার হিসাব দিতে হবে। না না, আপনি এই সমস্ত আমলিয়াতগুলো সহি নিয়তে, সহি উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে করেন, আপনার মনকে এরকম ভাবে প্রশস্ত রেখে আমলগুলো করেন, আল্লাহর উপরে ইয়াকিন রেখে, আল্লাহ যদি ভালো হয়, মঙ্গলজনক হয়, আপনার আশা আকাঙ্ক্ষা আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে এই তদবিরখানা বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের এই নসিহতমূলক কথাগুলো শুনে আমলিয়াতগুলো করবেন ইনশাআল্লাহ। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আপনাদেরকে যথাসাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে উপকৃত করার জন্য। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে অগণিত ভিডিও আছে, কোরআন সুন্নাহ ভিত্তিক শরীয়ত যেটাকে সম্বোধন করে ওই সমস্ত আমলিয়াতগুলো করে নিজে উপকৃত হবেন, অন্যদের মাঝে শেয়ার করে দিয়ে অন্যদেরকে উপকৃত করাবেন আল্লাহ তাআলার হুকুম এবং সাহায্যের মাধ্যমে। তো আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।